শিল্পবিত্তের দুযুগ পূর্তি উৎসব। এখানে দেশ বরেণ্য নয়, শুধু আন্তর্জাতিক খ্যাতিমান বাচিক শিল্পীরা এখানে আছেন এবং আগামীতে যারা বাংলা সাহিত্যকে, বাংলা ভাষাকে প্রমিত উচ্চারণে বিশ্ব নেতৃত্ব দেবেন বলে বিশ্বাস করি, সেই ছোট্ট বন্ধুরাও আছেন। আমি সবচেয়ে ভয় পাই, নার্ভাস ফিল করি বাচিক শিল্পীদের সামনে কথা বলতে। আমি আজকে যুগপূর্তিতে বলতে চাই, ছোট্ট বন্ধুরা, শত বর্ষ বছর আগে একজন কবি, যিনি বাংলাদেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি পেয়েছেন, তিনি বলেছিলেন, বিশ্বটাকে দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। একশো বছর আগে সেই কবি ডিজিটাল বিশ্বের স্বপ্নদ্রষ্টা। আজকে আমরা হাতের মুঠো করে পৃথিবী দেখছি। আমি বিশ্বাস করি এই শিশুরা একদিন সেই বিশ্বকে নেতৃত্ব দেবে, সে প্রত্যাশা করছি। আমি শিল্পবিত্তকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দেখা শ্রেষ্ঠ শিশু সংগঠন হচ্ছে শিল্পবিত্ত, আর সেরা প্রশিক্ষক এবং সংগঠক হচ্ছে আমাদের ফয়জুল্লাহ সাঈদ। আমি কক্সবাজারে দুদিন ব্যাপী উৎসব হয়েছিল, কক্সবাজারবাসী সেই উৎসব দেখে মুগ্ধ হয়েছিল সত্যিকারের শিশুদের পারফরমেন্স দেখে। আমি শেষ করতে চাই, শিল্পবিত্তের সাফল্য কামনা করছি এবং আমাদের শিশুরা কথায় না বড় হয়ে কাজে বড় হবে এবং বিশ্বকে নেতৃত্ব দেবে। ধন্যবাদ।